আমার হৃদয়ের অন্ধকার দূরীভূত হয়ে আপনি এক বৈদিক জীবন, এক ভাগবত জীবন যাপন করবেন আনন্দের সহিত।
নিতাই গৌর প্রেমানন্দে।
এই জন্য ভগবান কৃষ্ণ হচ্ছে কি? সৎ চিত আনন্দ। যিনি সত্যে থাকবেন তিনি আনন্দে থাকবেন, যিনি প্রেমানন্দ দিতে পারবেন তিনি প্রেমানন্দ প্রাপ্ত হবেন, আর যিনি সবাইকে আনন্দ দেবেন তিনি তো আনন্দ অবশ্যম্ভাবী প্রাপ্তি হবেন। এই জন্য শ্রীমদ্ ভাগবত কথা প্রচার বা শোনার কারণ হচ্ছে ভক্তিময় যাপন করা, আমাদের স্বরূপে ফিরে যাওয়া। আমরা আজকে যে জীবনটা যাপন করছি এটা আমাদের স্বরূপ নয়, এটা আমাদের অরিজিনাল পথ নয়। সেই পথটা দেখাবার জন্য মহাপ্রভু এসেছে, ভাগবতের সঙ্গে যোগ হতে বলেছে। যেখানে শ্রীমদ্ ভাগবত কথা হবে সেখানে প্রণাম করে কিছুক্ষণ আপনি বসে যান, স্নান করে নেন, আপনার শরীর মন সব শীতল হয়ে যাবে। বলো রাধে রাধে, প্রেম সে বলো, আবার বলো। রাধা কৃষ্ণ একটি ফুল যেমন বোটার উপরে নির্ভর করে, ঠিক আমার গোবিন্দ রাধারানীর উপরে নির্ভর করে। এই জন্য রাধে রাধে বলে ভক্তরা। কেন বলেন? রাধে রাধে বললে রাধারানী প্রসন্ন হলে গোবিন্দ আপনাতেই কৃপা করবে। আচ্ছা, যাই হোক, আজকে আপনারা পুণ্যশীল ব্যক্তি, ভাগ্যবান, ভাগ্যবতী। তার কারণ হলো বুঝেন আর না বুঝেন সেটা তো পরের কথা, মানবেন কি না মানবেন ওটাও পরের কথা, কিন্তু আপনারা শুনতে এসেছেন, শোনার জন্য নীরবতা পালন করছে এবং চেষ্টা করছে, বোঝার চেষ্টা, এর জন্যই আপনারা ভাগ্যবান। কারণ সবচাইতে যেটা আগে প্রয়োজন সেটা হচ্ছে শুনতে হবে। শোনাটা যদি ঠিক ঠিক হয় তাহলে বোঝাটা ঠিক ঠিক হবে, আর বুঝতে যদি পারেন আপনার জীবন আপনাকে বদলে যাবে। যেমন দেখেন, এটা তো পৌষ মাস চলছে, সবাই জানে। কার্তিক, তাহলে চাদর টাদর গায়ে দিলাম, আচ্ছা, যে ঠান্ডা পড়েছে তাই গায়ে দিয়েছি, কিন্তু পৌষ মাস নয়, কার্তিক মাস চলছে। খুবই ভালো লাগলো। কিন্তু এই যে যেটা বলা হচ্ছে কি, যে শ্রীমদ্ ভাগবত কথা যদি কেউ প্রকৃতভাবে শোনে তার কি হবে? যেমন দেখেন, আমরা তো বিভিন্ন মানে জায়গায় যাই, তো বলি, বাবা সেই তো চা দোকানে চা খাচ্ছে না তাস খেলছে, একটু আসেন, এই সামনে বাড়িতে একটু ভাগবত কথা হবে, একটু আসুন না। হ্যাঁ, তো সে ব্যক্তি তখন বললেন, শ্যামসুন্দর প্রভু দেখেন আপনারা তো অনেক কথাই বলেন, আমি দোকানে গিয়ে একটা শ্রীমদ্ ভাগবত কিনেছি, আমার দাদুর আমলের একটা মহাভারত আছে, আমার মামা দাদুর একটা রামায়ণ আছে, আমি মানে কি বলবো আপনাকে, আমি সব পড়ে নিয়েছি, এই জন্য আপনার যেখানে কীর্তন হয় আমি যাইনি, আপনার ভাগবত শুনতেও আমি যাই। কেন? আমি পড়ে নিয়েছি, আমি জেনে নিয়েছি। তাই বললাম, বাহ, খুব ভালো হলো, আপনি জেনে নিয়েছেন যখন আর যাওয়া লাগবে না, কারণ ভরা কলসির আর জল ভরা লাগবে না, হয়ে গেছে। তা আপনি বলুন তো এটা কি মাস? বলে কাজের ভিড়ে কি মাস আমার মনে। আচ্ছা আচ্ছা, তা আপনি প্রতিদিন তুলসীতে জল দান করেন? বলে আমি সময় পাই। হ্যাঁ, সত্যি কথা বলতে কি আমি সময় পাই। আচ্ছা, কার্তিক মাসে যে নিরামিষ পেতে বলা হয়েছে, আপনি কি পাচ্ছেন? বলে আন্ত্রিক রোগ হয়ে যাবে বলে আমি ওসব নিরামিষ। তা দেখেন, আমি ভাগবত, রামায়ণ, মহাভারত পড়ে যেটা জানলাম, ও সব নিয়ম কানুন কিচ্ছু মানতে হবে না, ভগবান কোনো জায়গায় বলেনি এটা খেও না ওটা খেও না, এইসব বাবাজিদের বুঝলু কি? আমি যেটা বুঝলাম, ভক্তি থাকলে, আমার যদি ভক্তি থাকে নিরামিষ খাওয়ার দরকার আছে? তিলক দেওয়া মালা পরার কোনো দরকার আছে? সে এত চিৎকার করে বলছেন জানেন, বাজারের সব লোক এসে গেছে। আরে কি হলো, আপনাকে কি বলছে শ্যামসুন্দর প্রভু? বলে না না, আমাকে ভাগবত শুনতে ডাকছে, আমি তো বাড়িতে ভাগবত রামায়ণ সব পড়ে নিয়েছি, আর তাতে আমি যেটা বুঝে নিয়েছি ভক্তি থাকলে সব হবে, ও সব কিচ্ছু খাওয়ার ত্যাগ করতে হবে না, বসনও ত্যাগ করতে হবে না, স্নানও করতে হবে না, কিচ্ছু না, ভক্তি থাকলে। তার কথা শুনে জানেন সবাই একরকম তার দলে গিয়ে বললে, আপনি তো একদম ভালো কথা বলেছেন, এ কীর্তনিয়ারা শুধু পেটের জ্বালা এসব বলে আর আমাদের বাড়ির মায়েদেরকে ভুগায়, ঘরে অশান্তি হয়, আপনি খাঁটি কথা বলেছেন, ভক্তি যদি থাকে।
বলো। এখন উঠানে বৃদ্ধ বাবা বসে আছে, ওই যার ভক্তি থাকলে সব হবে। সেই ব্যক্তি ঘর থেকে বেরোতে গিয়ে বাবার পায়ে পা লেগে গেছে, কোনো নমস্কার নাই, কোনো প্রণাম নাই, বেরিয়ে চলে যাচ্ছে। বাবা বলছে, হ্যাঁ রে হতচ্ছাড়া, তোকে লেখাপড়া শিখালাম, তুই নাকি ভাগবত গীতা টিতা পড়িস, তা বাবার পায়ে পা লেগে গেলে একটা নমস্কার করার লাগে না? বলে ভক্তি থাকলে সব হয়। ওসব প্যান নাম করার লাগে? আমার যদি ভক্তি থাকে ও সব হয়ে যাবে। এবার কি জবাব দিবি রে বাবা? বাবা তখন বলছেন, ওই জন্য তুই এত ভাগবত পড়িস, খাঁটি কথা শুনেছিস, খাঁটি কথা। বাস, বাপ বেঁচে আছে, এ ছেলে বাবা হলো, এ ছেলে বাবা হলো, এ যখন বাবা হলো, ও ছেলে বাবাকে লাথি মারলো। সে কেঁদে পাড়া জাগালো, আমার ছেলের কাণ্ড দেখেছো, বাবাকে লাথি মারলো। হ্যাঁ, এদেরকে কি কষ্ট করে মানুষ করেছি। বুড়ো বাপ তখন বলছে, খোকারে ভক্তি থাকলে সব। ভাগবত গীতা পড়ে যদি কেউ এই রকম ধারণা করে তাকে তো লাথি। শ্রীমদ্ ভাগবত গীতা হচ্ছে অসুর ভাব দূরীভূত করে তোমাকে ভদ্র মানুষ, সভ্য মানুষ তৈরি করবে, তার নাম ভাগবত, তার নাম গীতা। গীতা ভাগবত মানে বাবাজি মাতাজি হয়ে ঝোলামালা নিয়ে বসে থাকা না। সমাজ যখন নষ্ট হচ্ছে, ভারতবর্ষ যখন গ্লানিতে ভরে যাচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ তখন পৃথিবীতে এসেছে। গ্লানির্ভবতি ভারত। মানুষ যখন উচ্ছন্নে যাচ্ছে, ধর্ম ভুলে গেছে, তো এইটা সকল মানুষকে জানতে হবে, সভ্য জীবন কি, প্রকৃত আদর্শবান মানুষকে। এটার জন্যই আপনাকে রামায়ণ মহাভারত তো অবশ্য পড়তে হবে। যদি না পড়াশোনার ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে না জানতে পারে, আপনার বিদ্যা কি করে লাভ হবে? বিদ্যা লাভ করতে গেলে শুধু পড়ে না, পড়ে মানুষকে সম্মান করতে হয়, পিতা মাতাকে শ্রদ্ধা করতে হয়, একথা শিক্ষা দান করে। বই পড়ে কেবল রুটি রোজগার করার জন্য লোকে পড়াশোনা করে না, পড়াশোনা করে দিব্য জ্ঞান লাভ করার জন্য।
একটা খাঁটি মানুষ হবার জন্য। চাকরি চলে, চাকরির জন্য যারা পড়াশোনা করে ওরা তো চাকরগিরি করে। অত যারা চাকরি করে না, আলু পটল ব্যবসা করেও জীবন চালানো যায়, তার জন্য পড়াশোনা লাগে না। পড়াশোনা মানুষ করে কেন? বিদ্যা, যে বিদ্যায় মানুষ তৈরি করে, চেতনা আনিয়ে দেয়, যে বিদ্যার প্রদীপ জ্বললে সমাজ সংসার সুন্দরভাবে গঠিত হয়, তারই নাম বিদ্যা। সেই বিদ্যার নাম হচ্ছে পরাবিদ্যা, যেটা শ্রীমদ্ ভাগবত গীতায় লাভ করা যায়, তার নাম পরাবিদ্যা। আর জগতে যে বিদ্যা লাভ করি তার নাম মায়া বিদ্যা। সেই বিদ্যা লাভ করে কেউ পকেট মারে, মানুষকে ঠকায়, অমানুষ তৈরি হয়ে মানুষের ধন সম্পদ কেড়ে নেয়, এই বিদ্যার নাম মায়া বিদ্যা। এই জন্য শ্রীমদ্ ভাগবত যারা তিলক দিয়ে দিয়েছেন, যারা মালা করছেন, জপের মালা জপ করছেন, যারা আর কোনোদিন মিথ্যে বলেন না, তাদের আর ভাগবত শোনার লাগবে না। এই শ্রীমদ্ ভাগবত তাদের জন্য তৈরি হয়েছে যারা মহান্ধ, যারা বুঝতেই পারল না জীবনটা কি, এই ভাগবত তাদের জন্য। এইগুলো বুঝতে হবে। জীবের হৃদয়ের খালি অন্ধকার, কালিমা, ময়লা, অন্ধকার দূর করার জন্য ভাগবতের দরকার। আর যারা গোবিন্দকে সার করে আর কারো কথায় রাগ করে না, কাউকে গালি দেয় না, ক্রোধ করে না, চুরি করে না, মিথ্যা বলে না, সৎ পথে চলে, মহাপ্রসাদ পায়, ওদেরকে আর ভাগবত শুনতে হবে না, ওরা ভাগবত বোঝে। হ্যাঁ, তাই এই জন্য ভগবানের অবতার কেবল ভক্তদের জন্য নয়, যারা পতিত, যারা পামর, যারা অজ্ঞানী, যারা তমসাচ্ছন্ন জীব, তাদের জন্য ভাগবত কথা শুনলে জীবন পরিবর্তন হবে, শুনলে জীবনের অন্ধকার দূরীভূত হবে, শুনলে মানব জীবনে সফলতার উপস্থিত হবে। ইতে কোন রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে রাধে রাধে
গোবিন্দ গোবিন্দ রাধে।
বল রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
রেকর্ডিং হয়ে যাবে, একটা ফাইল হয়ে যাবে।
না, আলাদা করে।
একটু তালি বাজান তো, দেখেন একেবারে।
আসছে জোরসে। দেখেন, এটা একটা বিজ্ঞান। হরিনাম শুধু হরিনাম নয়, হরিনাম পরম বিজ্ঞান। হাতে তালি বাজান, আপনার অনেক রোগ ভালো হয়ে যাবে। বলো রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে,
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
বলো গোবিন্দ রাধে গোপাল রাধে,
গোবিন্দ রাধে গোপাল রাধে।
গোবিন্দ রাধে গোপাল রাধে,
গোবিন্দ রাধে গোপাল রাধে।
বলো রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে,
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
গোবিন্দ রাধে গোপাল রাধে,
গোবিন্দ রাধে গোপাল রাধে।
গোবিন্দ রাধে গোপাল রাধে,
গোবিন্দ রাধে গোপাল রাধে।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে,
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। রাধে গোবিন্দ গোবিন্দ
হরি বল।
রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
বলো কৃষ্ণ কানাইয়া কি। বৃন্দাবনে এই যে দেখেন, শ্রীমৎ বৃন্দাবনে একজন মহিলা, মহিলা মানে আমার মায়েরা। আচ্ছা, সংসার কারা চালায়, মায়েরা না পুরুষেরা?
পুরুষ পুরুষ,
বাবারা না মায়েরা?
বাবারা বাবারা,
এখন মায়েরা।
মারা
কাছে বসতে দিয়েছি বলে সে বলে এখন মায়েরা। তাহলে তো ভালো হলো, তোমার বাবা যিনি স্বামী আছে সে তার তাস খাবে, বিড়ি ফুঁকবে, আর তুমি সংসার চালাবে।
না না, সংসার একা একা হয় না, দুজনে মিলিত ভাবে সংসার হয়। কিন্তু মায়েরা আগেকার দিনে এরকম সংস্কার ছিল, একটু মিলিয়েও নেবেন আপনারা। বর্তমানে কিন্তু মায়েরা বেশিরভাগ কর্ম বাইরে করতে চলে যাচ্ছে। তো সেই মায়েদের মধ্যে আমি বলছি না যে তারা কর্ম মানে বন্ধ করে দিক, এটার জন্য বলছি না। যেটা একটা ক্ষতি হচ্ছে আমি শুধু সেইটুকু ধরাচ্ছি। রোজগার বেড়ে গেছে, মায়েরা যখন রোজগারে লেগে পড়েছেন মানে রোজগার বেড়ে গেছে, সবকিছুর উন্নতি। যেমন জানালার পর্দা বদলে গেছে, রোজগার হচ্ছে। আগে ছিল কি শাড়ি দিয়ে পর্দা ছিল, এখন সেটা সরিয়ে দিয়ে ভেলভেট দিয়ে বেশ চিকন চিকন দেখে খুব সুন্দর পর্দা বদলে গেছে। খাট বদলে গেছে, আগে ছিল তক্তপোষ, এখন খাট হয়ে গেছে। আগে মানে ওয়াশিং মেশিন ছিল না, হাতেই কাপড় কাচতো, এখন ওয়াশিং মেশিন এসে গেছে। তাহলে আমরা বলছি কি উন্নতি হয়ে গেছে। তো একটা ওয়াশিং মেশিন হওয়া, একটা ফ্রিজ বাড়িতে আসা মানে কি উন্নতি? অবনতি। সব চাইতে যেখানে অবনতি হচ্ছে সেটা মানুষ ধরতে পারছে না। সেটা কি বলুন তো? সেটা হচ্ছে একটু শান্তি হচ্ছে না। কাপড় কাচতে হলো না, এমনিতে কাপড় কাচা হয়ে যাচ্ছে, জ্বালানি দিতে হয় না, গ্যাসে রান্না হয়ে যাচ্ছে, দুবেলা রান্না করতে হচ্ছে না, ফ্রিজে রেখে দিচ্ছে। তাহলে কত শান্তি হওয়ার কথা বলুন তো। রান্না যেমন করতে হয় না, তেমনি দুই বেলা ঝগড়া করছে। ওদিকে কাজ কমে গেছে, কিন্তু এদিকে কাজ বেড়ে গেছে। স্বামী স্ত্রী বৌমা শাশুড়ির সঙ্গে অনবরত লেগে, তারপরে তো ফোনে ফোনেও ঝগড়া করছে। হ্যাঁ, তাহলে বুঝুন কিটা হারিয়ে গেছে বলুন তো। পুরুষরা সারা জীবন পরিশ্রম করে, সুখী হয় কখন? যখন কোন হাস্যবতী, রসবতী, লজ্জাবতী, গুণসম্পন্না তার পত্নী বাড়িতে থাকলে সেখানে জীবন, স্বামীও কাজ করছে, পত্নীও কাজ করছে।